এটি আপনাকে ছাড়ি দিলাম।
আমি দেবো, আমি গোস্তের মাপে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেন আপনি গোস্তের মাপে দেন।
যেহেতু সময় আছে একশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ দেন। হ্যাঁ যান, আলহামদুলিল্লাহ, আপনি খুশি হলে আমি খুশি।
আমি খুশি, আপনি খুশি নাকি রাগ করে দিলেন?
হ্যাঁ আমি খুশি আলহামদুলিল্লাহ। না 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 আলহামদুলিল্লাহ খুশি হয়।
রাগ করে দেন নাই তো?
না না খুশি হয় দিছি।
এর গায়ে গোস্ত আছে কয় মণ?
এর গায়ে গোস্ত আছে সাড়ে পাঁচ মণ ছয় মণ।
আমি পাঁচ মণ ধরলাম, সাড়ে পাঁচ মণও বাদ দিলাম, ছয় মণও বাদ দিলাম, তাহলে পাঁচ পঁচিশ কত?
হ্যাঁ
একশো পঁচিশ। একটা পেট থেকে বাচ্চা বেরোলে কত হয়?
একশো পঁচিশ।
বিশ হাজার পঁচিশ হাজার সর্বনিম্ন।
আমি তো ওই হিসাবই করিনি ভাই।
আচ্ছা, সব মিলিয়ে প্যাকেজে দিছি একশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হইলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলেন, কালেকশন কোথা থেকে করেন?
এই কালেকশন আমি গ্রাম থেকে করি।
গ্রাম থেকে।
জি না না এখানে কোনো হাটঘাটের, এই গরুটা আমার বাসার গরু।
হাটঘাটের গরু নাই তো? এটা বাড়ির গরু।
জি এটা আমার বাসার।
এটা কত মাসের গাভীন? এটা তো মনে হয় গাব না?
এটা নয় মাস, নয় মাস, নয় মাস।
আচ্ছা, আর ওইটা বাচ্চা সহ, মহিষও বাচ্চা সহ, মহিষেরও তো দুধের গ্যারান্টি আছে।
এটা মহিষ বাচ্চা। জি মহিষেরও দুধের গ্যারান্টি।
আচ্ছা, আমার ভাইয়ের, আমি কিন্তু আপনারা জানেন যে রমজান মাসে আমি বাইরে খুবই কম প্রোগ্রাম করি, তো ভাই আমাকে আজ পাঁচ ছয় দিন হলো বললো যে ভাইয়ের খুব শখ আমাকে দিয়ে একটা প্রতিবেদন করানোর জন্য।
হুম জি জি
আমি ছোট মানুষ, ভাই ডেকে নিয়ে আসছে, ইনশাল্লাহ সঠিকভাবে করব। বাদ বাকি আপনারা এসে, যেহেতু এখানে কোনোদিন প্রোগ্রাম করিনি আজকে প্রথম, আপনারা নিজেদের মতো এসে যাচাই বাছাই করে, যেহেতু আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
তিনটাই যদি কোনো কাস্টমার নেয়, একটা সুযোগ দিবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
আজকে প্রথম প্রতিবেদন দিচ্ছি।
প্রথম প্রতিবেদনে আপনি যে সুযোগটা চাবেন সেটাই দেবো আমি, যান।
আচ্ছা, বেশি সুযোগ চাবো না, দাম করার পরে গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন সবগুলো গরু নিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের বেদবাড়ি গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক হযরত আলী ভাই গাভী গরু বিক্রি করে। এর পাশাপাশি দেখছি ওনার খামারে একটা সুন্দর দুধের মহিষ নিয়ে আসছে উনি। তো আসলে এর আগে প্রতিবেদন দিয়েছেন তো দু এক জায়গায় নাকি?
জি জি জি
আমাকে ভাই অনেক রিকোয়েস্ট করে, আসলে আপনারা জানেন যে আমি দূরের প্রোগ্রাম করি না, রমজান মাস চলতেছে আরও করি না। তারপরে ভাই বলল যে ভাইয়ের কাছে কিছু সুন্দর গরু আছে, আমাকে আসতে। তো এসে দেখতেছি বেশ সুন্দর সুন্দর দুইটা গরু এবং একটা বড় মহিষ আছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, দেখবো বর্তমানে উনি আসলে কেমন দরে গরুগুলো কিনে নিয়ে আসছে, কি কি সুযোগ সুবিধা আপনাদের দিবে, এবং বিশেষ করে মহিষ যেহেতু আনকমন, মহিষটা নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং মহিষের কত লিটার দুধের গ্যারান্টি দিবে। আপনারা যে যেখান থেকে যার কাছেই গরু বাছুর মহিষ যাই সংগ্রহ করবেন না কেন, অনলাইনে না কিনে সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হযরত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনাদের সবার দোয়ায়।
আচ্ছা, ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, স্টার্ট তো করছেন নতুন মনে হয় নাকি?
হ্যাঁ নতুন,
কত বছর হলো আছেন এর সাথে?
এর সাথে জড়িত আমি আগে আড়ি গরুর ব্যবসা করতাম, এখন গাভীর ব্যবসা করতেছি আপাতত আজ দুই তিন মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাভীতে আসছেন দুই তিন মাস, তাহলে মহিষ আবার এর মধ্যে কবে থেকে কিনলেন?
জি এখন ধরেন কালেকশন দর্শকের জন্য রমজান উপলক্ষে একটা মহিষ কালেকশন করলাম।
আচ্ছা, মহিষের কালেকশন অর্থাৎ মহিষের কেজি কিন্তু দুধের আমাদের এলাকাতে নর্মালি একশো বিশ, কিছু কিছু জায়গায় দুইশো আড়াইশো টাকা কেজিও আছে।
জি জি
তো তাদের জন্য একটা দুধের মহিষ সংগ্রহ করা হয়েছে, এসে দুধ তো দহন করে মিলাই নেওয়ার সুযোগ আছে, যা বলবেন দর্শকরা এসে মিলাই নিবে।
হ্যাঁ দুধের, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ তাই পাবো।
আচ্ছা, এই যে দুই তিন মাস হলো ব্যবসা করতেছেন, কাস্টমারদের রেসপন্স কেমন, কেমন আগ্রহ আপনার এই ব্যবসা নিয়ে কাস্টমারদের?
আমি তো গরু লিয়ে আসার মনে করেন এইটা আজ দুই তিন দিন হচ্ছে লিয়ে আসা, প্রতিবেদন দিলে ইনশাল্লাহ ফুরি যায়, থাকে না।
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়।
তো আপনার হযরত ভাইয়ের কাছ থেকে গরু যারা কেনে কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দেন?
এখন সুযোগ সুবিধা প্রথমে গ্যারান্টি দি দুধের,
আচ্ছা
ইনশাল্লাহ দুধের কথা যা বলেছি ইনশাল্লাহ তাই হয়েছে, পরিপূর্ণ, কম নাই।
আচ্ছা, এবং প্রেগনেন্ট যেগুলো থাকে?
প্রেগনেন্ট যেগুলো থাকে এগুলারও জরা বাচ্চা এবং হচ্ছে গা বাট, যদি কোনো সময় মায়ের হয় আমি ফেরত নেব
আচ্ছা, মানে এক কথায় বাট জরায়ু গ্যারান্টি আছে। অন্যান্য ব্যাপারীরা যে যে সুযোগ দেয় হযরত ভাইয়ের কাছে আপনারা সেই সকল সুযোগই পাবেন।
সেই সুযোগ। জি জি সেই সুযোগটা।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা মুরাদুল ইউনিয়ন বেতবাড়িয়া গ্রামের বাড়ি, সারা খামার হজরত।
আচ্ছা, আপনার নাম হচ্ছে হযরত ভাই। আচ্ছা, আজকে দেখাবো কয় পিস মাল?
আজকে দেখাবো তিনটা, দুইটা দুইটা গাভী আর একটা প্রেগনেন্ট।
দুইটা গাভী। কালেকশন কোথা থেকে করেন?
এই কালেকশন আমি গ্রাম থেকে করি।
গ্রাম থেকে।
জি না না এখানে কোনো হাটঘাটের, এই গরুটা আমার বাসার গরু।
হাটঘাটের গরু নাই তো? এটা বাড়ির গরু।
জি এটা আমার বাসার, এটা নয় মাস নয় মাস নয় মাস।
এটা কত মাসের গাভীন? এটা তো মনে হয় গাব না? আচ্ছা, আর ওইটা বাচ্চা সহ, মহিষও বাচ্চা সহ, মহিষেরও তো দুধের গ্যারান্টি আছে।
এটা মহিষ বাচ্চা সহ। জি মহিষেরও দুধের গ্যারান্টি।
আচ্ছা, আমার ভাইয়ের, আমি কিন্তু আপনারা জানেন যে রমজান মাসে আমি বাইরে খুবই কম প্রোগ্রাম করি, তো ভাই আমাকে আজ পাঁচ ছয় দিন হলো বললো যে ভাইয়ের খুব শখ আমাকে দিয়ে একটা প্রতিবেদন করানোর জন্য।
জি জি
আমি ছোট মানুষ, ভাই ডেকে নিয়ে আসছে, ইনশাল্লাহ সঠিকভাবে করব। বাদ বাকি আপনারা এসে, যেহেতু এখানে কোনোদিন প্রোগ্রাম করিনি আজকে প্রথম, আপনারা নিজেদের মতো এসে যাচাই বাছাই করে, যেহেতু সব রকম সুযোগ আছে, থাকা খাওয়ার সুযোগ আছে না, রমজানেতে সেহরি ইফতার দুইটার ব্যবস্থা আছে।
জি হ্যাঁ থাকা খাওয়ার সুযোগ আছে। হ্যাঁ রমজানে তো দুপুরে খাওয়াইতে পারবো না, ইফতারি সেহরি খাওয়াইতে পারবো।
আচ্ছা, আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
তিনটাই যদি কোনো কাস্টমার নেয়, একটা সুযোগ দিবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
আজকে প্রথম প্রতিবেদন দিচ্ছি।
প্রথম প্রতিবেদনে আপনি যে সুযোগটা চাবেন সেটাই দেবো আমি, যান।
আচ্ছা, বেশি সুযোগ চাবো না, দাম করার পরে গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন সবগুলো গরু নিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিন্তু একটা একটা করে নিলে কিন্তু দিতে পারবো।
চলেন এক এক করে দেখি। না, একটা করে নিলে আপনি কোথা থেকে দিবেন? আপনার তো লাভ হতে হবে।
হ্যাঁ যদি তিনটা, হ্যাঁ তিনটা যদি কেউ লাডে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া যাবে, যেখানে যাবে, হ্যাঁ যেখানে যাবে ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া সিলেট চিটাগাং নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, ঠিক আছে? এটা হচ্ছে নতুন ব্যবসা হিসেবে কাস্টমারদের সুযোগ।
হ্যাঁ
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ
নম্বর সিরিয়ালে হযরত ভাই আমরা প্রথমে মহিষটাই আগে দেখাই নাকি?
হ্যাঁ দেখেন,
যেহেতু এক্সেপশনাল, এগুলো আনকমন কালেকশন।
হ্যাঁ
এটা কি জাতের মহিষ?
এটি যে ইন্ডিয়ান ডাইরেক্ট বর্ডার ক্রস মহিষ, জাত মান তো আমি বলতে পারবো না, কি কামে আমি মহিষের ব্যবসায়িক না।
আচ্ছা, জাত কি? আচ্ছা আচ্ছা, আমরা তো মহিষের প্রতিবেদন করি, এগুলো হচ্ছে মুর্রা জাতের মহিষ, ইন্ডিয়ান মুর্রা বর্ডার ক্রস।
হ্যাঁ মুর্রা, হ্যাঁ বর্ডার ক্রস মহিষটা আমি বর্ডারে গেছিলাম ওই যে ওই গাভীটা আনতে, ওই প্রেগনেন্টটা নিয়ে আইছিলাম, গাভ হয়েছে।
কোনটা? প্রেগনেন্টটা? আচ্ছা আচ্ছা
তখন এই মহিষটা দেখে আমার খুব ভালো লাগে, পরে নিয়ে আসলাম।
আচ্ছা, তো মহিষও নিয়ে আসছেন।
হ্যাঁ নিয়ে আসলাম যে একটা আনকমন একটা প্রতিবেদন দিই।
মহিষের দাঁত কয়টা?
মহিষের দাঁত দুইটা।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা, পাটা বাচ্চা, মায়ের জাত।
আচ্ছা, কি বাচ্চা পড়ছে? মায়ের জাত। ওই পারে তো গাবি ছিল নাকি?
হ্যাঁ গাভী ছিল, গাভী কেনা, বাচ্চা হয়েছে।
গাবি কেনা, এখানে এসে বাচ্চা হয়েছে। বাছুরের বয়স দশ দিন।
বাছুরের বয়স আজ দশ দিন। জি
আচ্ছা, দশ দিনকার বাচ্চা যে কোনো জায়গায় মায়ের সাথে জার্নি করবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাইতে পারবে সারা বাংলাদেশ।
আচ্ছা, কত লিটার দুধ টানা হচ্ছে মহিষের?
দুধ আমি তো পাচ্ছি চোদ্দ পনেরো, কিন্তু আশা করা যাচ্ছে আঠারো উনিশটা দুধ হবে।
আচ্ছা, চোদ্দ পনেরো আপনি এই অবস্থায় পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছি।
গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি আমি হচ্ছে গা ষোলো লিটারের দিতে চাচ্ছি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি
আচ্ছা, এই যে পেটের নিচে কিন্তু এখনো পানি টানি ক্লিয়ারই হয় নাই নাকি?
হ্যাঁ, এইটা অনেক বড় মহিষ তো, এই
হ্যাঁ, লাইভ ওয়েট আছে কেমন, ওজন আছে কেমন, শুধু মাংস আছে কত মণ?
মাংস শুধু মহিষের তাও আট নয় মণ তো হবেই।
শুধু মাংস। একটু ধারবার দেখানো যাবে কি?
ধারবাট বাচ্চাটা ছাড়িতে ধারবাট দেখা দাও তো।
একটু বাচ্চাটা ছেড়ে দেন। আচ্ছা, তাহলে ষোলো কেজি যদি দুধ হয়, একশো টাকা কেজি বিক্রি করলেও প্রতিদিনের ষোলোশো টাকা আয় হবে, ঠিক না?
হুম হ্যাঁ ইনশাল্লাহ হবে।
একটা খামারি নিলে যদি আপনি গ্যারান্টি দিয়ে দুধ বোঝাই দিতে পারেন।
হ্যাঁ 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 বোঝাই দেবো ইনশাল্লাহ।
আর দুধের জন্য তো অবশ্যই আপনারা এসে দুধটা দহন করে মিলাই নিবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক মহিষ খাবে কত টাকা প্রতিদিন?
প্রতিদিন একটা মহিষ আপনার গরু গরুছা একটু কম খায় যদি রাখতে পারে কেউ, মানে আবাদ আবাদ লগিত করে কাঁচা ঘাস মাছ যদি খাওয়ায়, ছেড়ে দিয়ে যদি পালতে পারে, মহিষে অনেক খরচ কম।
আমার তো জানা আছে গরু চেয়ে কম খায়, তাহলে ছেড়ে দিয়ে যদি কেউ পালতে পারে। আচ্ছা আচ্ছা
মানে করেন যে ওই গরুক তো বাঁধা খাবার, আর এটার বাঁধা খাবার না, এটা যেখানে
আচ্ছা, দানাদার ওই গরুর খাবারই যদি যেগুলো বাঁচে মহিষকে দিয়ে দিবেন, ও একদম সাবা করে দিবে।
ওই হ্যাঁ ইনশাল্লাহ সব সাবার করে শেষ করে দিই।
এমনি ছাদ চাঁদ লাগে কি দহন করতে?
হ্যাঁ মহিষের না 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 কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
আচ্ছা, একটা একটা করে দেখান, এক হাত দিয়ে, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে টানেন। এক, হ্যাঁ দেখি এই সামনেরটা, দুই, তিন, আচ্ছা চার বাট ক্লিয়ার আছে।
হ্যাঁ দুই চার, হ্যাঁ সব ধার বাট কিলে, ষাঁড় বাচ্চা সহ দুধ।
ষাঁড় বাচ্চা সহ ষোলো লিটার দুধ, শরীরে আছে আট থেকে নয় মণ মাংস, সব মিলিয়ে দাম কত চাচ্ছেন?
হ্যাঁ নয় মণ। দাম আসলে তো আমি মোষের ব্যবসা করি না, হয়তো বা আমার বেশিও হইতে পারে কি নাই, যদি বেশি হয় তাহলে তো কোনো দর্শক দিবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তাহলে দাম বলেন,
এখন দামটা তো আমি বলতে চাচ্ছি না, ডাইরেক্ট হাইডে রাখতে চাচ্ছি।
হাইডে রাখতে চাচ্ছেন। বলেন, আপনি টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, বেশি কিনলে বেশি বিক্রি হবে, লসে তো আগেই কেউ বিক্রি করে না, করে আগে দেখে লাভ হয় কিনা।
না না না, দেখে যায় লাভ হয় নাকি।
যখন লাভ হয় না তখন বোঝে যে আমার তাহলে তো মাপ ছাড়া কিনে ফেলছি, বিক্রি করতে পারবো না।
হুম
আপনার দাম চান
দামটা না বললে হয় না ভাই।
না, দামটা বলে দেন। প্রথম প্রতিবেদন দাম বলবেন না, এটা কোনো কথা। দাম বলে দেন কত? চার লাখ, পাঁচ লাখ, কত দাম চাবেন?
না, চার পাঁচ লাখ না, তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ।
জি চাওয়া, হালকা কিছু থাকতে পারে।
এটা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে না? হালকা একটু দরদাম করে কাস্টমার নিতে পারবে।
হুম হুম
ষোলো লিটার দুধ, তিনশো তিরিশ দাম, ষাঁড় বাচ্চা সহ।
সার বাচ্চা সহ।
চলেন গাভী দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ
দুই নম্বর সিরিয়ালে আরো একটি, এটা হচ্ছে গাভী।
হ্যাঁ গাব,
আচ্ছা, একটা আনকমন গাভী, লাল সাদা পাকড়া, মাথার শিংটা আবার মেনা শিং বলি আমরা এগুলোকে, নাকি?
হ্যাঁ মেনা সিং, মেনা সিং।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটি হচ্ছে গা ইন্ডিয়াতে টানা গাভি, বুঝছেন, ইন্ডিয়ান গাভি,
আচ্ছা, ইন্ডিয়ান গাব। আচ্ছা, ইন্ডিয়ান গাভী, গাব গরু।
গাব গরু, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা গেলে বলে রেড ফ্রিজিয়ান বলে নাকি?
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত কেবল গা হচ্ছে গা চার দাঁত।
চার দাঁত।
জি Second time.
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি হ্যাঁ, নেড়ে চেড়ে দেখাবো না, একেবারে শান্ত।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না? গরু শান্ত হবে? কত মাসের গাভীন এটা ভাই?
এটা নয় মাসের, নয় মাসের।
নয় মাস গাভীন।
হ্যাঁ যে কোন এক মাস।
আর সময় আছে কতদিন? আরো এক মাস।
জি এক মাস।
আচ্ছা, ওলানের কি ঝুল আসছে?
হ্যাঁ ওলানের হালকা ঝোল আসছে, রস এখনো দেয় নাই।
রস এখনো দেয় নাই নাকি? কি কি গ্যারান্টি আর সুযোগ?
এ গ্যারান্টি হচ্ছে জ্বর আল্লাহরই বাট বারবার।
আর বাট বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ বাট জোড়া গ্যারান্টি আছে।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা ধারণা হচ্ছে গা বিশ বাইশ লিটার দুধ দিবে।
আপনার ধারণা?
জি
আচ্ছা, কাস্টমার আপনারা যারা গরু কিনবেন অবশ্যই নিজের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ কেজি গাভীর গরু ভাই আইডিয়া দিছে, আপনারা আপনার মাপে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত চাচ্ছেন এটার?
এটির দাম চাচ্ছি নি, এটির দাম আপনি দেন।
না আপনি চান আগে, আপনার কেনা তো আমি জানি, আপনি ইন্ডিয়া থেকে কিনে নিয়ে আসছেন, আমি কত দিয়ে কত বলবো আপনি বলেন।
না আপনি দেন।
এটা গাব গরু এখনো এক মাস সময় আছে, সেইভাবে দাম চান, বলেন।
এটির দাম সত্তর হাজার দিন, এক লাখ।
এক লাখ সত্তর।
হ্যাঁ
এক লাখ সত্তর চাচ্ছেন, কাস্টমার কিনলে কম আছে না?
চাচ্ছি। হ্যাঁ কম আছে।
দেড়শোর মধ্যে হয় না? এক লাখ পঞ্চান্ন ষাট।
আপনি এটি যা দাম দিবেন দেন, এটি আপনাকে ছাড়ি দিলাম।
আচ্ছা, আমি দেবো, আমি গোস্তের মাপে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেন আপনি গোস্তের মাপে দেন।
যেহেতু সময় আছে, একশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ দেন। হ্যাঁ যান, আপনি খুশি হলে আমি খুশি।
আমি খুশি, আপনি খুশি নাকি রাগ করে দিলেন?
হ্যাঁ আমি খুশি আলহামদুলিল্লাহ। না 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 আলহামদুলিল্লাহ খুশি হয়।
রাগ করে দেন নাই তো?
না না খুশি হয় দিছি।
এর গায়ে গোস্ত আছে কয় মণ?
এর গায়ে গোস্ত আছে সাড়ে পাঁচ মন ছয় মন।
আমি পাঁচ মণ ধরলাম, সাড়ে পাঁচ মণও বাদ দিলাম, ছয় মণও বাদ দিলাম, তাহলে পাঁচ পঁচিশ কত?
হ্যাঁ
একশো পঁচিশ। একটা পেট থেকে বাচ্চা বেরোলে কত হয়?
একশো পঁচিশ।
বিশ হাজার পঁচিশ হাজার সর্বনিম্ন।
আমি তো ওই হিসাবই করিনি ভাই।
আচ্ছা, সব মিলিয়ে প্যাকেজে দিছি একশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হইলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলেন শেষের বাচ্চা সহ গাভীটা দর্শকদের দেখে।
কি
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
জি হ্যাঁ বাচ্চা সহ।
আচ্ছা, এবং এটাই সবচেয়ে ভালো মানের গাভী, ঠিক না?
হ্যাঁ এটা সবচেয়ে ভালো মানের গাভী।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে গা হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
কি জাতের? হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি।
বয়স কয় দাঁত?
বয়স কেবল হচ্ছে গা চার দাঁত।
চার দাঁত।
হুম, চার দাঁত।
চার দাঁত, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি।
আচ্ছা, সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
এক্সিলেন্ট বাচ্চা, একের বাচ্চা হইছে।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর, গেট আপের বাচ্চা।
আচ্ছা, এগুলো আমরা বলি এডিএল এর বাচ্চা বা এসিআই সিমেনের বাচ্চা কিন্তু।
হ্যাঁ, এসিআইয়ের বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স আজ দশ দিন।
দশ দিন।
জি, দশ দিন।
আচ্ছা, তার মানে তো দুধ মোটামুটি চলে আসছে।
হ্যাঁ, ইনশাল্লাহ দুধ চলে আসে পরিপূর্ণই, আর অল্প কিছু বাদ আছে।
কত লিটার দুধ পাচ্ছেন
আমি দুধ পাচ্ছি বিশ লিটার।
এখন?
হ্যাঁ, এখন সকাল বিকাল বিশ কেজি।
সকাল বিকাল বিশ কেজি। আসলে বোঝাই দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ বুঝাই দিতে পারবো।
আচ্ছা, সকালে একবারে কত লিটার হয়?
সকালবেলা একবারে চোদ্দ পনেরো লিটার নামছে একবারে, বিকেলবেলা পাঁচ ছয়টা সাতটা।
একবারে। বিকেল বেলা? আচ্ছা, এরকম।
হ্যাঁ, এরকম।
আজকাল আসলে বিশটা বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, বিশটা ইনশাল্লাহ বুঝাই দিতে পারবো।
আর এখনকার পালানে দুধ দহন করলে তেরো চোদ্দ কেজি হবে না?
হ্যাঁ, চোদ্দো পনেরো চোদ্দো কেজির উপরে আছে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে গা দুই লক্ষ পঞ্চাশ হাজার, আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকা।
রমজান উপলক্ষে একবারে সীমিত রেটে গরু বেচবো।
আচ্ছা, চার দাঁতে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে বিশ কেজি।
হুম, হ্যাঁ, বিশ কেজি
আচ্ছা, দাম চাইছেন আড়াইশো।
আড়াইশো।
কথা বলে দর্শকরা কিনবে।
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven three two two four nine four double seven.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ফের
খামারিদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
খামারিদের উদ্দেশ্যে বলবো, খামারিরা যদি সরজমিনে আসি জাতমান দেখে কেনে, তাহলে ওই খামারি কেউ ঠকবে না।
ইনশাল্লাহ আসলে তো যাচাই বাছাই থেকে শুরু করে থাকা খাওয়া সব সুযোগ আছে।
হ্যাঁ, সব সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
আচ্ছা, এই যে একটা গাভী দেখেন, গাভীটা কত সুন্দর, আর বাচ্চাটা কি
আচ্ছা, আমি তো সবকিছু দেখাই দিছি।
দেখাই দিলেন।
তারপরে কাস্টমার আবার যদি ভিডিও কলে দেখতে চায় সুযোগ আছে, ভিডিও চাইলে দেখাবে সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানোর সুযোগ আছে,
একটা খামারের কাছ থেকে যা যা সুযোগ চান সব সুযোগই আছে।
সব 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 সুযোগ আছে।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো এবং মহিষটা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।